আঠেরো বছরের এক কিশোরী মেয়েকে গণধর্ষণ করে জঙ্গলের পাশে অর্ধনগ্ন অবস্থায় ফেলে রেখে যায় একদল নরপিশাচ ধর্ষকেরা। টেলিভিশনে খবরটা শুনে টিভির দিকে তাকাতেই বুকটা ছ্যাঁক করে ওঠে। বিয়ের জন্য কেনা নীল পাড়ের তাঁতের শাড়িটা হাত থেকে পড়ে যায়। আমার চোখ দিয়ে অঝোরে জল পড়তে লাগলো, কারণ টেলিভিশনে যে মেয়েটাকে দেখাচ্ছে সে আর অন্য কেউ না, আমার ভালোবাসার মানুষ, যাকে নিয়ে ঘর বাঁধার হাজার স্বপ্ন দেখেছি আমি। সামনের সোমবার তিথির সাথে আমার বিয়ে। আজ সেই ভালোবাসার মানুষটিকে পুরুষ নামে কিছু পশু নষ্ট করেছে। বুক ফেটে কান্না আসছে আমার। আমি পরের দিনই আমাদের বাড়ি ফিরি। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। এলাকার লোকেদের কাছে শুনতে পাই এলাকার সকল লোক তিথিকে বের করে দিতে চাইছে। নষ্ট কোনো মেয়েকে এলাকায় কেউ জায়গা দেবে না। তিথি একটা পাপী মেয়ে। একজন ধর্ষককে জায়গা দেওয়া মানে নিজের গ্রামের সম্মান নষ্ট করা। পুলিশ শুধু বলে যাচ্ছে এ বিষয়ে সঠিক তদন্ত করে অপরাধীদের বিচারের আয়ত্তে আনবে। আমি গ্রামে এসে আর বাসায় যাইনি, সরাসরি তিথিদের বাসার উদ্দেশ্যে চলে যাই। তিথিদের বাসায় যেতে একটা বন পাড়ি দিতে হয়। বনটা পাড়ি দিতেই ভয়ে চুপসে যায় আমি। ভূতের মতো কিছু দৌড়ে যাচ্ছে ভূতের বটগাছটার দিকে। ছোটবেলায় শুনেছি সেখানে নাকি পেতনি থাকে। আমি অনুমান করতে পারছি একটা মেয়ের মতো দেখা যাচ্ছে। বটগাছটা আমার থেকে প্রায় পঞ্চাশ ফুট দূরে। বটগাছের নিচে গিয়ে একটা মেয়ে না ভূত যা কিছু হোক দাঁড়ালো। আমি মনে মনে স্থির করে নিলাম, দেখি জীবনে ভূত দেখিনি, আজ দেখব। যেই ভাবা সেই কাজ। লুকিয়ে লুকিয়ে গাছের কাছে যেতেই যা দেখলাম তা দেখার জন্য একেবারেও প্রস্তুত ছিলাম না। গাছের নিচে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সেটি অন্য কেউ না, সেটা তিথি, আমার ভালোবাসার মানুষ। আমার বুকটা কেঁপে উঠল যখন দেখলাম ফাঁসির দড়ি তিথি গলায় দিচ্ছে। দৌড়ে গিয়ে তিথিকে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতে লাগলাম, এ কি করছো তুমি? তুমি জানো না আত্মহত্যা মহাপাপ?
কে আপনি? আমাকে কেন মরতে দিচ্ছেন না? আমি বেঁচে থেকে কি করব? আমি তো সেদিনই মরে গেছি যেই দিন ওই পাঁচজন মিলে সারা রাত আমার শরীরটাকে হিংস্র জানোয়ারের মতো ভোগ করেছে। ছেড়ে দিন আমাকে, আমি আর বাঁচতে চাই না।
ঠাস ঠাস করে চর বসিয়ে দিয়ে বলতে লাগলাম, লজ্জা করে না তোমার মরার কথা বলতে? আমি কি মরে গেছি? আমি কাকে নিয়ে বাঁচবো? আমি যে তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি। আমি তো তোমার দেহটাকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমার ওই পবিত্র মনটাকে। এই পাগলি, কাঁদছো কেন? চোখের জল মুছে ফেলো।
রাজ প্লিজ আমার মতো ধর্ষিতা মেয়েকে ভালোবাসার কথা মুখেও নিও না। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। তোমাকে দেওয়ার মতো আছে আমার কাছে কিছুই নেই যে। সবাই আমাকে নষ্ট মেয়ে নাম দিয়েছে। যেন খুব স্বপ্ন দেখেছিলাম লাল বেনারসি দিয়ে সারা শরীর জড়িয়ে নেব, আলতা দিয়ে পাটা রাঙিয়ে নেব, দু হাত ভরে মেহেদি সাজে তোমার বউ হয়ে যাব। কিন্তু কি থেকে কি হয়ে গেল। ভেবেছিলাম তোমার বুকে ঠাঁই পাবো, কিন্তু আমার ঠাঁই হবে হয়তো কোনো নিষিদ্ধ পল্লীতে। প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমাকে মরতে দাও।
মরবে তাহলে মরো, তবে এক দড়িতে দুজন। তুমি যে আমার জীবন, তোমাকে কেমন করে মরতে দিতে পারি? এই বুকটাতে একটু কান পেতে শোনো, আমার প্রতিটা হৃদয়ের স্পন্দন তোমার নাম বলে। আমি তো তোমার শরীরকে নয়, তোমার মনকে ভালোবাসি। তুমি শুধু মনটা দিয়ে আমায় ভালোবাসো, আমার আর কিছুই লাগবে না। একটু বুকে আসবে? কথাটা বলার সাথে সাথে শক্ত করে জড়িয়ে ধরেছে তিথি আমায়। এই তিথি, কাঁদছো কেন? আমার বুকে আসলে কি তোমার কষ্ট হয়? আমার কথাটা শুনে তিথি আরও জোরে ফুঁপিয়ে কান্না করতে লাগলো। কান্না করতে করতে বলতে লাগলো,
তোমার বুকটা যে আমার সুখের ঠিকানা। জানো রাজ, পরশুদিন সন্ধ্যাবেলা যখন কোচিং করে বাসায় ফিরছিলাম, তখন তোমার সৎ ভাই রনি আর তার বন্ধুরা মিলে পাশের ওই পোড়া বাড়িতে নিয়ে যায় আমায়। তারপর হিংস্র প্রাণীর মতো ধাওয়া দিয়ে আমার বস্ত্র খুলে নেয়। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়? আমি হাত জোড় করে বলেছিলাম ওদের, তোমরা তো জানো জন্ম নেওয়ার পর বাবা মারা গিয়েছে অনাথ করে, অন্যদিকে মাটাও আমাকে ফেলে চলে যায়, আপন বলতে কেউ নেই আমার। প্লিজ তোমরা আমার ভাই হও, তোমাদের বোনের ইজ্জতটা ভিক্ষা দাও। আমার মতো অনাথের সম্মানটা তোমাদের কাছে ভিক্ষা চাইছি, প্লিজ ভিক্ষা দাও। তোমাদের বোন মনে করে ছেড়ে দাও আমায়, সারা জীবন তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো। প্লিজ যেতে দাও না ভাই আর আমাকে, আমাকে খুন করে ফেলো, তবু আমার সম্মানটা ছিনিয়ে নিও না। জানো রাজ, সেদিন দেখেছি নরপিশাচদের রক্তচক্ষু, হৃদয় কাঁপানো হাসি, অট্ট হাসি দিয়ে বলেছিল ওরা।
সবাই যদি বোন হয়, বউ হবে কে?
দুজনে আমার হাত পা চেপে ধরে আর একজন বুকের উপর উঠে ওড়নাটা সরিয়ে ফেলে। আমার কাছে মনে হয় পৃথিবীটা অন্ধকার হয়ে যাচ্ছে। তারা পালাক্রমে একের পর এক আমার ধর্ষণ করে, জঙ্গলে ফেলে রেখে চলে যায়।
পুলিশকে বলার পরও পুলিশ কিচ্ছু করেনি। আমি হাঁটতে পারি না, তাই বলছি তুমি অন্য কাউকে বিয়ে করে নাও, আমার কোনো অভিযোগ থাকবে না।
হুম, বিয়ে করবো তো, চলো। কথাটা বলেই রাতেই কাজী অফিসে নিয়ে তিথিকে বিয়ে করে ফেলি। তিথি শুধু বিষমের দৃষ্টিতে তাকাচ্ছে আর কাঁদছে। আমি তিথির হাতটা শক্ত করে ধরলাম।
মা, মা, কোথায় তুমি? শুনেছ পাশের গ্রামে যে মেয়েটাকে রনি ভাইয়া আর তার বন্ধুরা ধর্ষণ করেছিল, রাত জেগে ভালোবাসতো, আমাদের দ্বিমতে বিয়ে করতে চেয়েছিল, সেই মেয়েটাকে টিভিতে দেখিয়েছে।
জানতাম এমন কিছুই হবে। সারা এলাকা টই টই করে ঘুরে এমন খারাপ মেয়ের খারাপই হবে। আর রনিকে কি দোষ দিব? এই বয়সের ছেলেরা একটু একটু এমনই করবে।
কই গো রনির মা, তোমার ছেলে কি করেছে? থানায় ম্যানেজ করে আসলাম। তোমার ছেলে কি করে এসব? কি শিখিয়েছো ছেলেকে? কয়েকদিন সাবধানে থাকতে বলো, না হলে পরে তোমার কান্না শুনতে পারবো না।
আমি দরজায় দাঁড়িয়ে স্পষ্ট শুনতে পেলাম বাবার মুখে এ কথা। হঠাৎ সৎমা চেঁচিয়ে বলে উঠল,
কি এমন করেছে? ভালো লাগছে তাই করেছে। আমাদের কি টাকা পয়সার কম আছে? আমার ছেলে একটু ফুর্তি করেছে, আর মেয়েটা ইচ্ছে করে এমন করেছে। খারাপ বেশ্যা মেয়ে একটা সারাদিন ঘুরে বেড়ায়। আর তোমার অকর্মা ছেলেটা নাকি নষ্টা মেয়েকে ভালোবাসে, তাকে নাকি বিয়ে করবে। শোনো, ওই নষ্টা মেয়েকে যদি বিয়ে করে আমি আর এই বাড়িতে থাকবো না। অকর্মা ছেলেটা তার মাকে খেয়েছে, এখন আমার জীবনটা নরকে ভাসিয়ে দিচ্ছে। মাটা যেমন চরিত্রহীনা ছিল, তেমন একটা চরিত্রহীন ছেলে জন্ম দিয়েছে।
তিথির দিকে তাকিয়ে দেখি কাঁদছে। আমি কাঁপা কাঁপা হাতে দরজায় নক করলাম।
দেখ তো খুশি কে এসেছে।
খুশি দরজাটা খুলেই হাতে থাকা জলের গ্লাসটা ফ্লোরে ফেলে দেয় আর বলে,
মা দেখে যাও, বাড়িতে পতিতাকে নিয়ে এসেছে বিয়ে করে, আমাদের মুখ দেখানোর কোনো জায়গা রাখলো না।
কই গো, দেখে যাও, তোমার ছেলে ধর্ষিতাকে বিয়ে করে নিয়ে এসেছে। মাটা যেমন নষ্টা ছিল, তার ছেলেও ঠিক তেমনই রয়েছে।
সৎমায়ের কাছ থেকে এসব শুনে রেগে শরীর গিজগিজ করছে। শুধুমাত্র বাবা নামক লোকটাকে শ্রদ্ধা করি বলে এখনও চুপচাপ দাঁড়িয়ে আছি।
কাকে বিয়ে করে নিয়ে এসেছিস? একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করে নিয়ে আসার সময় একবার ভাবলি না তুই কার সন্তান? আমার মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দিতে একটা ভালো ভাবলি না?
তোমার ছেলে আর তার বন্ধুরা মিলে যখন তিথিকে ধর্ষণ করেছে তখন কোথায় ছিল তোমার সম্মান? জানি কিছু বলতে পারবে না।
দেখেছো দেখেছো বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, সে আদবটাও শিখেনি। তুমি শুনে নাও, কোনো ধর্ষিতাকে এই বাড়িতে জায়গা দিলে আমি এই বাড়িতে থাকবো না। আমি আজকেই খুশি আর রনিকে নিয়ে চলে যাব। তুমি আর তোমার আদরের ছেলে থাকো।
রাজ, এখনই ওই মেয়েকে ছেড়ে দিবি।
বাবা, এটা কোনোভাবেই সম্ভব না, আমি তিথিকে ভালোবাসি।
তুই যদি দোষীতাকে তালাক না দিস তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আর যদি কোনোদিন আমার বাড়িতে আসিস তাহলে আমার মরা মুখ দেখবি।
না বাবা, এমন দিব্যি দিও না, তোমার মরামুখ দেখতে পারবো না। ছোটবেলায় মাকে হারিয়েছি, বুঝেছি মাকে ছাড়া বেঁচে থাকা কেমন কষ্ট। প্লিজ বাবা, শুধু বলবো প্রার্থনা করো আমাদের জন্য। কখনো মন চাইলে একটাবার ডাক দিও, কাছে চলে আসবো।
হয়েছে, আর অভিনয় করতে হবে না। ধর্ষিতা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে, দরদ উল্টিয়ে পড়ছে মনে হচ্ছে।
বাবার পায়ে তিথি সালাম করতে গেলে বাবা পা সরিয়ে ফেলে। আমি তিথির হাতটা শক্ত করে ধরি। বাড়িটার দিকে শেষবারের মতো এক নজরে তাকিয়ে তিথিকে নিয়ে বের হয়ে গেলাম। তিথির দিকে চেয়ে দেখি কাঁদছে। চোখের জল মুছে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। তিথি কাঁদছে। এ কান্না কষ্টের কান্না নয়, এ কান্না পরম পাওয়ার কান্না। শিলিগুড়ি গিয়ে বাসা ভাড়া নিলাম। আজ আমাদের বিয়ের তিন দিন। তিন দিন পর আজ আমাদের বাসর ঘর। রাত বারোটা বাজে, এখনও বেলকনিতে দাঁড়িয়ে আছি। আকাশটা কেমন ঘোর অন্ধকারে ঢেকে যাচ্ছে। রাত একটার দিকে বাসর ঘরে যেতেই তিথি পা ছুঁয়ে সালাম করলো। তিথিকে বুকে জড়িয়ে নিলাম।
তোমাকে একটা কথা বলবো? জানো, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। প্রার্থনা করি সব মেয়ে যেন তোমার মতো একটা স্বামী পায়। কখনো আমায় ছেড়ে যেও না। তোমার বুকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি যেন, এটাই উপরওয়ালার কাছে প্রার্থনা করি।
তুমি কাঁদছো কেন? ফুলশয্যার রাতে কি কেউ কাঁদে? বুকে এসো। তিথিকে বুকে নিয়ে তিথির ঠোঁটের সাথে ঠোঁট দুটি মিলিয়ে দিলাম। তিথির নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কিছুক্ষণ পর অজানা এক ভালোবাসার রাজ্যে হারিয়ে গেলাম। কয়েকদিন পর হঠাৎ খবর আসলো বাবা মারা গেছে। বাবার মৃত্যুর কথা শুনে মনে হচ্ছে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। তিথিকে নিয়ে গ্রামে গিয়ে বাবাকে মাটি দিতে পারিনি। সৎ মা আর রনি গ্রামের মানুষদের বলেছে ধর্ষিতা আর ধর্ষিতার স্বামীকে মাটি দিতে দেওয়া হবে না। কত অনুরোধ করেও বাবার কবরে এক মুঠো মাটি তো দূরের কথা, মুখটা পর্যন্ত দেখতে পায়নি। তিথিকে নিয়ে অশ্রুভেজা চোখ নিয়ে আবার শিলিগুড়িতে চলে যায়। মাঝরাতে ঘুম ভেঙে যায় কান্নার আওয়াজে। কান্নার আওয়াজ শুনে পাশের রুমে গিয়ে দেখি তিথি কাঁদছে আর বলছে,
হে ওপরওয়ালা, আমার তো বাবা মা তুমি ছোট থাকতেই উঠিয়ে নিয়েছো।
জীবনে বাবাকে বাবা বলে ডাকতে পারিনি, বাবার আদর কি বুঝিনি। শুনেছি মায়ের গর্ভে থাকাকালীন তুমি আমার বাবাকে তোমার কাছে নিয়ে নিয়েছো। হসপিটালের বেডে জন্ম দিয়ে মাটাও চলে গেছে বাবারই মতো। কখনো বাবা মার স্নেহ ভালোবাসা কি বুঝিনি। তবুও তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, তুমি আমার রাজের মতো একটা স্বামী আমাকে দিয়েছো। হে ওপরওয়ালা, তোমার কাছে প্রার্থনা করি আমার স্বামীর বুকে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আর আমার শ্বশুরকে তুমি তোমার কাছে জায়গা দিও, তার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তিনি তো আমার বাবার মতোই ছিল। আমার স্বামী যেন চিরজীবী হয়। তোমার কাছে শেষ মিনতি, আমি আর আমার স্বামী যেন তোমার জান্নাতেও একসাথে থাকতে পারি।
তিথি কথা শেষ করে পেছন দিকে তাকাতেই দেখে আমি কাঁদছি।
কাঁদছো কেন?
সত্যি তোমার মতো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার।
প্লিজ ওভাবে বলো না, তোমার মতো স্বামী কয়জনের ভাগ্যে হয়? ওপরওয়ালা যেন তোমাকে আর আমাকে তার জান্নাতে জায়গা করে দেয়।
তিথিকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে কপালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। দিনগুলি ভালোই কাটছিল। কিছুদিন পর আমাদের ঘর আলোকিত হয়ে একটা রাজকন্যা এলো। মনে হচ্ছিল দুনিয়াটা জান্নাতের একটা টুকরো। হঠাৎ একদিন টিভির পর্দায় একটা সংবাদ শুনে থমকে গেলাম। মায়ের হাতে ধর্ষক ছেলে এবং তার বন্ধুরা খুন। তিথিকে ডাক দিতে গিয়ে গলাটা কেমন ধরে এলো। পাশেই তাকিয়ে দেখি তিথি কাঁদছে। টিভিতে যে লাশগুলো দেখাচ্ছে তাদের সবাই ছিল তিথির ধর্ষক। তাদের মাঝে লাশ হয়ে শুয়ে আছে আমার সৎ ভাই রনি। আর সব থেকে অবাক হলাম তখন যখন দেখলাম তাদের সবার খুনি হচ্ছেন আমার সৎ মা, যে মা তার ছেলেকে ধর্ষক হতে প্রশ্রয় দিয়েছে। হঠাৎ হাতে থাকা গ্লাসটা পড়ে গেল যখন শুনলাম রনির বন্ধুরা খুশিকে ধর্ষণ করে, আর খুশি ধর্ষিতার মুখ না দেখাতে পেরে গলায় দড়ি দিয়ে মারা যায়। তিথি আর আমাদের আনিসাকে নিয়ে পরের দিন গ্রামের বাড়িতে চলে যায়। গ্রামে গিয়ে সব কিছু শুনে চোখ দিয়ে অঝরে জল ঝরতে থাকে। যে সৎ বোনটাকে ছোটবেলা থেকে নিজের হাতে খাইয়েছি, সেই বোনটা আজ কবরে। এই ধর্ষক সমাজ তাকে বাঁচতে দিল না। থানায় গিয়ে সৎ মায়ের কাছে গিয়ে দাঁড়াতেই বলল,
তিথি বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার প্রতি অনেক অবিচার করেছি। তোমার প্রতি অবিচার করার ফল আজ আমি নিজের হাতে পেয়েছি। আমার মেয়েটাকে আমারই কুলাঙ্গার ছেলের বন্ধুরা নৃশংসভাবে ধর্ষণ করেছে। মেয়েটা যে মুখ দেখাতে পারেনি, মরে যাওয়ার আগে একটা চিঠি লিখেছে।
আমি মায়ের কথায় পুলিশের কাছ থেকে চিঠিটা নিয়ে পড়তে শুরু করলাম।
রাজ ভাইয়া, শুরুটা কিভাবে করব বুঝতে পারছি না। আজ আমি বুঝলাম একটা মেয়ের শ্রেষ্ঠ সম্পদ তার সতীত্ব। আজ তা হারিয়ে বুঝতে পারছি। জানি না তিথি ভাবি আমায় ক্ষমা করবে কি না। তোমাদের প্রতি অনেক অবিচার করেছি, তোমরা কখনো ভাই বলে স্বীকার করিনি তোমাদেরকে। আজ নিজের ভাইয়ের বন্ধুরা মিলে আমাকে ধর্ষণ করলো, তাদের যৌন চাহিদা মেটালো। কত কাকুতি মিনতি করেছি, বলেছিলাম আমি তো রনির বোন, তোমাদের বন্ধুর বোন। তারা কি বলেছিল জানো?
তোর ভাই কি কোনো মেয়েকে ধর্ষণের সময় ভাবে সে কারো বোন?
ভাইরে, ক্ষমা করে দিস তোর ধর্ষিতা বোনকে। প্রত্যাবর্তন যে এভাবে জীবনে আসবে তা বুঝতে পারিনি। মাকে বলতে চাই, জানো মা, পৃথিবীতে ভাগ্যবান যদি হয় তাহলে আমাদের সৎ মা, রাজ ভাইয়ার মা। কারণ রাজ ভাইয়া যে মায়ের সন্তান, সে একটা ধর্ষিতা নারীকে স্ত্রীর সম্মান দেয়। আর তুমি সেই মা যে মা নিজের ছেলেকে ধর্ষক হতে অনুপ্রেরণা দিয়েছ, যার জন্য আজ আমি ধর্ষিতা। জানো মা, ধর্ষকদের কোনো পরিচয় নেই। তুমি যদি পারো তোমার মেয়ে হত্যার বিচার করো তোমার নিজের ছেলের রক্ত দিয়ে, নয়তো উপরওয়ালা তোমাকে কখনো ক্ষমা করবে না। ইতি ধর্ষিতা। পতিতাও বলতে পারো মা, তুমিই তো তিথি ভাবিকে পতিতা বলেছিলে।
চিঠিটা পড়ে কলিজাটা কেঁপে যাচ্ছে, চোখ দিয়ে অঝরে জল পড়ছে। পাশ থেকে মা তিথিকে বলল,
তিথিমা, তুই আমাকে ক্ষমা করে দিস। তোকে আর খুশিকে যারা ধর্ষণ করেছে তাদের আমি নিজ হাতে খুন করেছি। আমার কুলাঙ্গার ছেলেটার রক্তে যখন রুমটা ভেসে যাচ্ছিল, তখন আমার চোখে আমার মেয়ের খুশির ফাঁসির দড়িতে ঝুলানো লাশটা বারবার ভেসে উঠছে। প্রত্যাবর্তন এভাবে আসবে কখনো ভাবতে পারিনি। আজ আমি গর্বিত, আমার নিজের মেয়ের ধর্ষকের বিচার নিজ হাতে করেছি। ভালো থাকিস রাজ, একবার মা বলে ডাকবি। বুকের ভিতর যে ঝড়টা উঠেছে, তোর মতো সন্তানের ডাকে তা শান্ত করি।
নিজের অজান্তেই মা ডাকটা ডেকে ফেললাম। চোখ দিয়ে অঝরে জল পড়ছে। এটা কোনো কষ্টের জল নয়, এটা আনন্দের। তারপর আমার বউ আর আমার মাকে নিয়ে গ্রামেই থেকে গেলাম। তো বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।